আসসালামু আলাইকুম, welcome to BD study apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছো, আজকে ভিডিওটি তাদের জন্য। তো তোমাদের রুটিনটি মূলত প্রকাশিত হয়ে গেছে। তো তোমরা যারা রুটিনটি তোমরা চাইলে কিন্তু ডাউনলোডও করে নিতে পারো, বা এগুলো আমাদের সাজেশনের রয়েছে, তো তোমরা এগুলো কিন্তু খুব সহজে এখান থেকে দেখে নিতে পারো। তো তোমাদেরকে প্রথমে যেটা দেখাতে চাই সেটা একটু দেখে নাও, তো কোন দিন তোমাদের কোন পরীক্ষাটা হবে। তো 30 তারিখে তোমাদের বাংলা পরীক্ষা হবে দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত। 2 তারিখে তোমাদের হবে ইংরেজি 2টা থেকে 5টা পর্যন্ত, সেম টাইম। 4 তারিখে তোমাদের হবে কম্পিউটারাইজড অফিস অ্যাপ্লিকেশন 2টা থেকে 4টা পর্যন্ত। তারপর হচ্ছে 7 তারিখে তোমাদের জন্য হবে ব্যবসা গণিত পরিসংখ্যান 2টা থেকে 5টা পর্যন্ত। 9 তারিখে হবে হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ 2টা থেকে 5টা পর্যন্ত। 11 তারিখে হবে অর্থনীতি বাণিজ্যিক ভূগোল সেম টাইম 2টা থেকে 5টা। অর্থাৎ তোমাদের পরীক্ষাগুলো বিকালে হবে, হ্যাঁ। তারপর হচ্ছে তোমাদের 14 তারিখে ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা 1, তারপর হচ্ছে 16 তারিখে মার্কেটিং নীতি ও প্রয়োগ 1, 18 তারিখে রয়েছে কম্পিউটারাইজড অফিস অ্যাপ্লিকেশন বিকালবেলায় হবে। তারপরে রয়েছে তোমাদের জন্য 21 তারিখে ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস, 23 তারিখে তোমাদের জন্য হচ্ছে ডিজিটাল টেকনোলজি অ্যান্ড বিজনেস বিকাল হবে। পর 25 তারিখে হবে ই বিজনেস, 28 তারিখে হবে হিউম্যান রিসোর্স। তো তোমাদের এইগুলো সবগুলো সাজেশন আমাদের কাছে রয়েছে এবং আমাদের সাজেশনগুলো কিন্তু 100% কমন থাকবে। আর তোমাদের জন্য আমাদের স্পেশাল ভিডিও প্রোগ্রাম রয়েছে, তো তোমরা চাইলে কিন্তু আমাদের প্রোগ্রামে চলে আসতে পারো। আর তোমরা জানো যে আমাদের সাজেশনগুলো থেকে কিন্তু বিগত বছরগুলোতে 100% কমন ছিল, তো সেই বিষয়টাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের। ফেসবুক গ্রুপ কোনটা, তোমরা ফেসবুকে যে লিখবে হচ্ছে সেই দেখো BD study apps by Abdullah. তো এটা লাগার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এই গ্রুপটা চলে আসবে। মনে রাখবা আমাদের শুধু একটাই অফিসিয়াল গ্রুপ, আর এটা হচ্ছে সেটা। তো তোমরা যারা প্রথম বর্ষে রয়েছে তারা একটা জিনিস অবশ্যই তোমরা বুঝতে পারবে যে তোমরা সারা বছর যারা পড়াশোনা করতেই পারোনি বা বই নিয়ে বইনি, তাদের জন্য কিন্তু অতি সহজে কিন্তু তোমরা ইচ্ছা করলে A+ পেয়ে যেতে পারো বা খুব ভালো একটা ফলাফল করতে পারো। কারণ তোমরা জানো যে তোমরা যারা আমাদের সাজেশনগুলি শুধুমাত্র পারচেস করবে তারাই কিন্তু, তাদেরকে কিন্তু মূলত আমরা এই গ্রুপে অ্যাড করে নেব। কারণ এখানে কিন্তু আমরা যদি অ্যাড না করি তাহলে কিন্তু তুমি আর এখানে অ্যাড হতে পারবে না। তো তুমি হিসাবে বিজ্ঞান নিয়ে সমস্যা, কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং নিয়ে সমস্যা, বিজনেস ম্যাথ নিয়ে সমস্যা, ইংলিশ নিয়ে সমস্যা, কোনো সমস্যা থাকবে না। তো দেখো, এই দেখো হিসাব বিজ্ঞানের 1 নম্বর ভিডিও, তো এটা হচ্ছে 8 মিনিটের ভিডিও মূলত। তো দেখো ভিডিও নাম্বার 1, ভিডিও নাম্বার 2, এভাবে কিন্তু আমরা নাম্বারগুলো দিয়ে রেখেছি। ভিডিও 3, ভিডিও 4, ভিডিও নাম্বার 5, এটা কিন্তু সবগুলো হিসাব বিজ্ঞানের, ঠিক আছে। ভিডিও 6, তারপর হচ্ছে দেখো ভিডিও 7, ভিডিও 8, ভিডিও 9। তো এই দেখো এটা হচ্ছে 9 পর্যন্ত হিসাব বিজ্ঞানের ভিডিও দেওয়া হয়েছে। তো তোমাদের যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো এত সুন্দরভাবে ক্লাস নেওয়া হয়েছে যে শিক্ষার্থীগুলো মানে কিছুই পারে না হিসাব বিজ্ঞান, তো সেও কিন্তু এগুলো পারবে, 100% গ্যারান্টি দিচ্ছি। তো এই ক্লাসগুলো করার পরে আর এই বিষয়ে কোনো ভয় থাকবে বলে কিন্তু আমরা মনে করি না, কারণ যে না পারে, যে একদিনও পড়তে বসেনি, সেও কিন্তু এগুলো পারবে, ঠিক আছে। এরপরে দেখো যে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, তারপর হইতেছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম 2, তারপর হচ্ছে 3, তারপর হচ্ছে 4, এই 4টা ক্লাসে কিন্তু আমরা সবগুলো শেষ করে দিয়েছি। আর তোমরা তো বুঝতে পারো যে আমি মূলত কীভাবে ক্লাসগুলো নিয়ে থাকি।
তারপর দেখো তোমার হচ্ছে বিজনেস ম্যাথ মানে ব্যবসা গণিত এবং পরিসংখ্যান, দেখো ভিডিও 1, ভিডিও 2, তারপর হচ্ছে ভিডিও 3, তারপর হচ্ছে দেখো ভিডিও 4, তারপর হচ্ছে দেখো ভিডিও 5, তারপর ভিডিও 6, তারপর দেখো ভিডিও 7, তারপর দেখো ভিডিও 8, তারপর ভিডিও 9, তারপর দেখো ভিডিও 10, তারপর দেখো ভিডিও 11। তো এর চেয়ে সহজ আর তুমি কি পাও, ঠিক আছে? এটার জন্য তোমাকে অতিরিক্ত কোনো পেই করতে হবে না, কোনো টাকা দিতে হবে না। একদম তোমাদের জন্য এবারকে শুধুমাত্র আমরা এই আয়োজনটা করেছি শুধুমাত্র তোমাদের জন্য। আর এই যখন আমি এই মূলত এই ভিডিওগুলো আপলোড করেছি, আর তখন কিন্তু আমরা কোনো মানে মেম্বার কিন্তু এখন অ্যাড করিনি, শুধুমাত্র আমাদের যে অ্যাডমিন টিম আছে, শুধু আমাদের অ্যাডমিন টিমরা কিন্তু মানে টিমটা শুধু এখানে যুক্ত আছে একজন, তো এরপরে আরও অনেকজন যুক্ত হয়ে যাবে আর কি। তো আমরা কিন্তু এইভাবে এগুলো সাজিয়ে নিয়েছি। তো আমরা যখন থেকেই মূলত সাজেশন দেওয়া শুরু করব তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করা শুরু করবো। এখন পর্যন্ত কিন্তু আমরা সাজেশন দিইনি, জাস্ট আজকে তোমাদের সামনে কিন্তু ভিডিওটি মূলত তুলে ধরা হলো। তো যখন থেকে আমরা মূলত আমাদের মেম্বারশিপ নিতে থাকবো তখন থেকে কিন্তু আমরা এখানে অ্যাড করতে থাকবো। আর আমি আবার বলছি, এখানে হয়তো তুমি গ্রুপের নাম দেখতে পারতেছো, গ্রুপের নাম দেখলেও কোনো লাভ নেই, কারণ এখানে যদি আমরা তোমাকে অ্যাড করে না নিই তাহলে তুমি এখানে কখনোই অ্যাড হতে পারবে না, কারণ এটা একটা হচ্ছে প্রাইভেট গ্রুপ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যারা খুব ভালো একটি ফলাফল করতে চাও তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। এরপরে কিন্তু মূলত আমরা এখানে কিন্তু তিনটা সাবজেক্ট অ্যাড করে ফেলছি, এখন দিয়ে কিন্তু এখানে ইংলিশটা অ্যাড হতে শুরু করবে। তো ইংলিশটা অ্যাড হলে কিন্তু আমাদের টপিকগুলো শেষ হয়ে যাবে। তো চারটা এই মূলত এই চারটা বই যদি তুমি একটু ভালো করতে পারো তাহলে কিন্তু তুমি, আমি মনে করি তুমি জিপিএ 5 পেতে পারো খুব সহজে, কারণ আমরা যে সাজেশনগুলো তোমাদেরকে দেবো সেখান থেকে কিন্তু 100% কমন থাকবে। আর তোমাদের প্রত্যেকটা পরীক্ষার আগে কিন্তু আমি তোমাদেরকে লাইভ সাপোর্ট দেবো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তোমরা যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করো। যোগাযোগ করে তুমি এই গ্রুপের লিঙ্কটি নিয়ে নিতে পারো, আর এর সাথে তুমি তুমি সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে? সাজেশনগুলো আর এটা যেটা রয়েছে সেইগুলো কিন্তু তুমি আমাদের কাছ থেকে পারচেস করতে পারো মাত্র তো 510 টাকার বিনিময়ে। তো আশা করি তোমরা অনেক কিছু বুঝতে পেরেছো।